নমস্কার বন্ধুরা, আমি Upama এবং আমার চ্যানেল Explore with Upama তে সবাইকে আরও একবার স্বাগত জানাই। রাধে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, এই জৈষ্ঠ মাসে ভুলেও কিন্তু আপনারা খাবেন না এই খাবারগুলি, এবং কোন খাবারগুলি আপনারা এই মাসে খেতে পারবেন, কোন খাবারগুলি এই মাসে বর্জন করবেন এবং এই মাসে কোন কাজগুলি করলে সৌভাগ্যের উদয় হয়, এই সব কিছুই বন্ধুরা আমরা আজকের ভিডিওতে জানব। তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে এই জৈষ্ঠ মাসের গুরুত্ব অনেক বেশি। তাই এই মাসে বন্ধুরা আমাদের সকলের বিভিন্ন দেব দেবীর আশীর্বাদ প্রাপ্ত করা উচিত। আর তারা হচ্ছেন সূর্যদেব, শনিদেব, মা মঙ্গলচণ্ডী, হনুমানজি, ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা লক্ষ্মী এবং ভগবান শ্রীরাম বা শ্রীকৃষ্ণ রাধারানী। কারণ বন্ধুরা, এই জৈষ্ঠ মাসে শনিদেব জন্মগ্রহণ করেছিলেন, তাই প্রত্যেক শনিবার এই মাসে আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমানজির চরণে আপনারা সিঁদুর দেবেন। পারলে কোনো হনুমানজির মন্দিরে বা শনি মহারাজের মন্দিরে গিয়ে আপনারা শনিবার দিন এই প্রদীপ ধরাবেন। আর শনিদেবের পিতা হচ্ছেন ভগবান সূর্য নারায়ণ দেব। তাই প্রত্যেক দিন আপনারা স্নান করে ভগবান সূর্য নারায়ণ দেবকে জল নিবেদন করতে কিন্তু একদম ভুলবেন না। কারণ বন্ধুরা, শাস্ত্র বলছে যে প্রত্যেক দিন যারা স্নান করে এসে ভগবান সূর্য নারায়ণ দেবকে জল নিবেদন করেন, তারা মান সম্মান ও অর্থ সর্বদাই বাড়তে থাকে। এছাড়াও বন্ধুরা, এই মাসে ভগবান শিবের পুজো অর্চনায় এবং পঞ্চামৃত দিয়ে ভগবান শিবের শিবলিঙ্গের অভিষেক করে সেটি গ্রহণ করলে বড় বড় দুর্ভোগ, বড় বড় বাধা, অর্থকষ্ট সব নাশ হয়ে যায়। মহাদেবের কৃপায় সেই ব্যক্তির জীবনে সৌভাগ্যে ভরে ওঠে। বন্ধুরা, এই মাসে কালো তিল, কর্পূর, কালো কাপড় কাউকে ছাতা বা কোনো অসহায় মানুষকে বা পশু পাখিকে জলদান এ শনিদেবে ও সূর্যনারায়ণ দেব অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন।
ফলে সেই সমস্ত মানুষ বহুদিন ধরে শনির ধাইয়া, শনির সাড়ে সাতি বা কালসর্প দোষে ভুগছেন, যাদের জীবনে সহজেই উন্নতি হয় না, যাদের জীবনে অর্থ সমস্যা লেগেই রয়েছে, তারা অবশ্যই কিন্তু বন্ধুরা এই মাসে এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি দান করবেন। এবং শনিবার দিন আপনারা অবশ্যই এই মাসে শনিদেবের পুজো দিন। বন্ধুরা, এই মাসে হনুমানজির সাথে ভগবান শ্রীরামের প্রথম দেখা হয়েছিল, তাই এই মাসের মাহাত্ম্য এতই বেশি। তাই এই মাসে বন্ধুরা শাস্ত্র বলছে যে আমাদের বেশি করে ভগবান শ্রীরাম বা ভগবান শ্রীকৃষ্ণের নাম করা উচিত। তুলসী মঞ্চে আমাদের জল নিবেদন করা উচিত। ব্রহ্ম মুহূর্তে আমাদের ঘুম থেকে ওঠা উচিত। লক্ষ্মী এই মাসে আমাদের কোনো পবিত্র নদীতে স্নান করা উচিত। কিন্তু যাদের বাড়ির সামনে পবিত্র নদী নেই, তারা অবশ্যই বন্ধুরা এই মাসে স্নানের জলে কালো তিল, সামান্য গঙ্গা জল বা তুলসী পত্র দিয়ে আপনারা স্নান করুন। বন্ধুরা, জৈষ্ঠ মাস জুড়ে আপনারা বাড়িতে মা লক্ষ্মীর বিশেষ পুজো দিন। মা লক্ষ্মীর প্রিয় ভোগ, মা লক্ষ্মীর প্রিয় ফুল যেন অবশ্যই মাকে এই নিবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, এই মাসে যেহেতু অত্যন্ত গরম থাকে, তাই ছাতুর জল কিন্তু অবশ্যই খাবেন, আখের রস খাবেন, ডাবের জল খাবেন, রসালো কোনো ফল আপনারা এই মাসে বেশি করে খাবেন। এছাড়াও যে সকল মায়েদের প্রথম সন্তান ছেলে, তারা কিন্তু এই মাসে লাউ বা লাউ শাক খাবেন না এবং অত্যন্ত গরমের জন্য আপনারা খাবারে হিং, গরম মশলা, শুকনো লঙ্কা, আমিষ এবং তেল জাতীয় খাবার একটু কম খাবেন। তাই এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় তুলসী গাছের কিছু নিয়ম পালন করলে তাতে সারা বছর বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী বিরাজ করেন। যেমন এই মাস চলাকালীন তুলসী গাছের পাতা এবং শিকড়ে সামান্য কিছু কার্যে মানুষের ভাগ্য বন্ধুরা চমকে ওঠে। তারা সারা বছর মা লক্ষ্মীর কৃপায় সুখ, শান্তি এবং সৌভাগ্যের মধ্যে কাটান। স্বয়ং মা লক্ষ্মীর কৃপায় তাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারে না। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, শাস্ত্র বলছে যে যেই বাড়িতে তুলসী গাছ থাকে এবং প্রত্যেক দিন যারা তুলসী মায়ের পুজো অর্চনা করে থাকেন, সেই বাড়িতে কখনোই বাস্তুদোষ হয় না।
কারণ সর্বদেবদেবীর বাস এই তুলসী গাছেই এবং স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী তুলসী গাছের মধ্যে বিরাজ করেন। তাই এই পবিত্র মাসে যারা নিত্য জল অর্পণ করে, তুলসী মায়ের পুজো অর্চনা করে, তাদের বাড়িতে এসে পড়ে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা। তাই পারলে বন্ধুরা এই মাসের প্রত্যেক দিন বা প্রত্যেক বৃহস্পতিবার আপনারা সন্ধেবেলায় অবশ্যই তুলসী গাছের গোড়ায় এই একটি প্রদীপ ধরাবেন। তুলসী মায়ের কাছে ভগবান বিষ্ণুর নাম করবেন। এইভাবে যদি আপনারা বন্ধুরা তুলসী সেবা এই মাসে করতে পারেন, তো আপনাদের মান সম্মান, আর্থিক উন্নতি, সুখ শান্তি উন্নতি পাবে এবং সারা বছর মায়ের কৃপায় আপনারা সুস্থ সবল শান্তি এবং পরিবারের মধ্যে প্রেম বজায় থাকবে। তাই এই মাসে যদি বন্ধুরা আপনারা তুলসী গাছের শিকড় সঠিকভাবে ব্যবহার করতে পারেন, রাতারাতি কিন্তু আপনাদের ভাগ্য বন্ধুরা চমকাবে। যেমন যাদের বাড়িতে নিত্য অশান্তি, রোগ ব্যাধি যাদের পিছু ছাড়ে না, এমনকি গ্রহ দোষের জন্য যাদের আর্থিক উন্নতি কিছুতেই হয় না, চাকরি ব্যবসায় যারা উন্নতি করতে পারছেন না বা যারা চাকরি পাচ্ছেন না, তারা যদি এই মাসে তুলসী পাতা এবং তুলসী গাছের শিকড়ের এই তিনটি টোটকা আপনারা এই মাসে পালন করতে পারেন এবং যদি শ্রদ্ধা মনে আপনারা এই কার্যটি করার সময় আপনাদের মনোবাসনা বলেন, তো কথা দিচ্ছি বন্ধুরা, আপনাদের আগের তুলনায় সুফল আসবেই আসবে এবং হতে পারে ভগবানের কৃপায় আপনাদের মনোবাসনা ভগবান পূর্ণ করে দিলেন। কিন্তু তার আগে বন্ধুরা আপনাদের জানা দরকার যে এই মাসে তুলসী গাছ বাড়িতে থাকলে কোন ভুলগুলি আমাদের এই মাসে একদম করতে নেই, কারণ এই সামান্য ভুলগুলি কিন্তু বন্ধুরা আমাদের বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাই এই মাসে বন্ধুরা আপনারা তুলসী গাছের কাছে ভুলেও রাখবেন না এই পাঁচটি জিনিস, নইলে কিন্তু বন্ধুরা আপনারা সারা বছরেও বাড়িতে সৌভাগ্যের মুখ দেখতে পাবেন না, সংসারে ঝগড়া অশান্তি লেগেই থাকবে। তাই বাড়িতে বন্ধুরা তুলসী গাছ থাকলে কোন জিনিসগুলি আপনারা এই মাসে করবেন না, এবং কোন জিনিসগুলি আপনারা তুলসী গাছের পাশে রাখবেন না, চলুন আমরা জেনে নিই। তার আগে বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে সবথেকে পবিত্র জিনিসের মধ্যে একটি হচ্ছে তুলসীপত্র। ভগবান বিষ্ণুর পুজো কিন্তু এই তুলসীপত্র ছাড়া কখনোই সম্ভব হয় না। শাস্ত্র বলছে তুলসী শুধুমাত্র একটি গাছই নয়, এতে ভগবান শ্রীকৃষ্ণের বাস হয়। তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সমস্ত রকমের বাস্তুদোষ, নেগেটিভ এনার্জিকে নাশ করে দেয়। তাই আয়ুর্বেদ বলছে যে তুলসী পাতা যদি রোজ সেবন করা যায় তো মানুষের শরীর থেকে নানা রকমের রোগ ব্যাধি এতে নাশ হয়ে যায়। তাই এই পবিত্র মাসে কিন্তু আপনারা বন্ধুরা প্রত্যেকে সকালে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী গাছে জল অভিষেক করে তবেই কাজে বেরোবেন। এবং বাড়ি থেকে যদি আপনাদের তুলসী গাছ থাকে তো এই মাসে আপনারা কোন কাজগুলি করবেন না এবং তুলসী গাছের পাশে কোন জিনিসগুলি থাকলে তা আজই সরিয়ে ফেলবেন, চলুন আমরা জেনে নিই। বন্ধুরা, সন্ধেবেলা আপনারা তুলসী পুজোর সময় কখনো তুলসী গাছের ওপরে জল অভিষেক করবেন না। তুলসী গাছের গোড়াতে আপনারা জল নিবেদন করবেন এবং তুলসীপত্র চয়ন করার সময় অবশ্যই কিন্তু আপনারা মাতা তুলসীর কাছে এবং ভগবান বিষ্ণুর কাছে অনুমতি নিয়ে তবেই আপনারা তুলসীপত্র নয়ন করতে পারবেন। এবং তুলসীপত্র কিন্তু আপনারা কখনোই নখ দিয়ে ছিঁড়বেন না। আপনারা পাতাটিকে দু আঙুলের মধ্যে রেখে তারপর ছিঁড়ে ফেলবেন। বন্ধুরা, আমাদের বাড়িতে যেখানে তুলসী গাছ থাকে তার আশেপাশে কিন্তু আপনারা ভুলেও নোংরা আবর্জনা একদম ফেলবেন না। কারণ শাস্ত্র বলছে যে বন্ধুরা, তুলসী গাছের কাছে স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণের বাস হয়। তাই আমরা যেখানে প্রত্যেক দিন প্রদীপ ধরাই, প্রত্যেক দিন যেখানে জল নিবেদন করি, সেই জায়গা কিন্তু বন্ধুরা একদম নোংরা করবেন না। কারণ নোংরা জায়গাতে কখনোই দেবদেবীর বাস হয় না। মা তুলসী হচ্ছে একজন পবিত্র দেবী এবং বন্ধুরা তিনি কখনোই নোংরা জায়গাতে বাস করেন না। ফলে এমন বাড়িতে দেখবেন তুলসী গাছ ঘন ঘন মারা যাচ্ছে, কারণ সেই বাড়িতে বন্ধুরা ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং তুলসী দেবীর বাড়ি থেকে চলে যান। ফলে সেই পরিবারে নেমে আসে চরম দারিদ্রতা, অশান্তি এবং ঝগড়া ঝামেলা।
বন্ধুরা, তুলসী গাছের আশেপাশে কিন্তু আপনারা ভুলেও জুতো খুলে রাখবেন না। কোনো রকম এঁঠো কাটা যতটা সম্ভব পারবেন দূরে রাখুন। এমনকি স্নান করে এসে তবেই কিন্তু আপনারা তুলসী গাছে হাত দেবেন, কারণ যেখানে বন্ধুরা ভগবানের বাস হয় সেখান থেকেই আমাদের বাড়িতে সুখ শান্তি ছড়িয়ে পড়ে। বন্ধুরা, অনেক সময় মেয়েদের বা বাড়িতে মহিলাদের মাথার চুল উড়ে গিয়ে বিভিন্ন জায়গায় পড়ে যায়, বা অনেক সময় দেখা যায় তুলসী গাছের ওপরে গিয়ে চুল পড়েছে। বন্ধুরা, এটি অত্যন্ত অশুভ, কারণ বন্ধুরা চুল ভীষণই নেগেটিভ এনার্জি বহন করে। তাই তন্ত্রক্রিয় ব্ল্যাক ম্যাজিকেও কিন্তু এই চুলের কাজে লাগে। এছাড়াও বন্ধুরা, তুলসী গাছের কাছে কিন্তু ঝাঁটা বা কোনো কাঁটাযুক্ত গাছ ভুলেও রাখবেন না, কারণ এগুলি একসঙ্গে থাকলে পরিবারের মধ্যে অশুভ ফল দান করে। তাই এই ভুলগুলি বন্ধুরা ভুলেও করবেন না। তবে বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে কোনো এক বিশেষ পর্বে। ততক্ষণের জন্য বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।